হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো দেখতে পাচ্ছ সামনে পায়েসের বাটি, আর পায়েসের বাটি নিয়ে তোমাদের সঙ্গে কিছু গল্প করবো তো চলে এসেছি। না, তোমরা তো সবাই জানো আমার আজ বার্থডে, আর সেটা আজকে এত বছর পর পালন হচ্ছে শুধুমাত্র তোমাদের জন্য, তোমাদের ভালোবাসার জন্য। আর তোমরা আজকে আমি ভাবতেও পারিনি যেভাবে আমাকে কাল থেকে এত পরিমাণে আমাকে ভালোবাসা দিলে, আমি জাস্ট ভাবতে পারিনি যে এতটা ভালোবাসা আমি পাবো কোনো দিন। আর আজ 28 বছর হচ্ছে, ঢুকতে 28 বছরে পড়লাম, কিন্তু এত বছরে আমার জন্মদিন পালন হয়নি। ফার্স্ট লাইফের প্রথম, মানে 28 বছরে আমার বাবা মা, আমার এত বছর জ্ঞান হলো, কোনোদিন দেখিনি আমার বাবা মাকে জন্মদিন পালন করতে। আর সেটা সম্ভব হয়নি কেন বলো তো? আমরা 5 ভাই বোন, আর তখনের সময় অনেকই অভাব ছিল, এখনও অভাব আছে, কিন্তু দেখতে পাচ্ছ মাটির বাড়ি, তো এতটা না থাকলে তখনকার যে যতটা অভাব ছিল আমি দেখেছি, তো সে অভাবের মধ্যে 5 জনকে পড়িয়ে সবার খেয়াল খুশি ম্যানেজ করে এত সব করা উচিত মানে হতো না। তো যাই হোক, আমার কোনো সময় জন্মদিন পালন হয়নি, আমিও দেখিনি। আমি বাড়ির সব থেকে ছোটো মেয়ে, আর আমার নাম লক্ষ্মী। তো যাই হোক, আজকে আমার জন্মদিন পালন হলো শুধুমাত্র তোমাদের জন্য। না, আমি কোনো কেক খাইনি, আর কেক খাইনি কারণ আজ বৃহস্পতিবার, আর বৃহস্পতিবার দিন আমি কোনো খাই না। তো আজ কেকও খেলাম না, কেক নিয়ে এসেছিলাম। তো 10 টাকার যে কেকগুলো পাওয়া যায় না, ওগুলো 3টা নিয়ে এসেছিলাম, তোমাদের বলতে লজ্জা নেই। 3টা নিয়ে এসেছিলাম, আমার 3 ছেলে মেয়েকে দিয়েছি, আমি খাইনি, কারণ আমি ওগুলো তো সব এটে দিয়ে তৈরি হয় না, ওর জন্য আমি খাইনি। তো ভাবছি কালকে একটু খাবো। এখন তো পায়েসটা খাওয়া যেতেও পারে, পায়েসটা খাওয়া যেতে পারে, তাই না? তো আমরা ঘরোয়া ভাষায় পায়েস বলি, খারাপ কিছু মনে করো না। তো আমি প্রচুর ঝটপট করে কথা বলি না, আমার এটা অভ্যাস হয়ে গেছে, কিছু করতে পারি না আমি। তো যাই হোক, আর দেখো ঠাকুরকে দিয়েছিলাম, ঠাকুরকে সেখানটায় দিয়েছি বলে দেখে দিই, ঠাকুরের জন্য সম্ভব হয়েছে, ঠাকুরের প্রসাদ। আর এটা ঠাকুরকে দিয়ে দিয়েছি এ করে, তারপরে আমারটা নিয়ে বেড়েছি। তো যাই হোক, আজ ঠাকুরের জন্য সম্ভব হয়েছে, আর শুধুমাত্র তোমাদের ভালোবাসার জন্য। আর একটা কথা বলতে, আমাকে যেভাবে আজকে তোমরা ভালোবাসা দিয়েছো, আমি জাস্ট মানে ভাবতে পারিনি যে এতটা আমাকে সবাই উইশ করছে যে হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে। সত্যি বলতে এটা আমি আশা করিনি যে হবে কোনো দিন। তো আমার একটা ইচ্ছা ছিল কি বলতো, যে আমার ছেলে মেয়েদেরকে সত্যি বলতে আমার নিজের বার্থডে করতে, এটা করতে না আমার খুব খারাপও লাগছিল। কেন বলো তো, আমার ছেলে মেয়ের এখনও আমি করিনি, একবার দুবার করেছিলাম, তারপর আর করা হয়নি ছেলেদের জন্মদিন, আর আমারও করিনি। জাস্ট আমার বন্ধুদের রিকোয়েস্টে এত ভালোবাসা দিয়েছে, তার জন্য এটা আজ করেছি, নাহলে করতাম না, কারণ আমার ছেলে মেয়েদের করতে পারিনি। আর আমার একটা ইচ্ছে হচ্ছে, আমার যখন নিজের ইনকাম হবে, নিজের ভালো মতো ইনকাম আসবে, নিজের সবটা করতে পারবো, ঘর করতে পারবো, আর নিজের টাকায় ছেলে মেয়েদের নিজের সবারই করব, যা ওদের যা একটু একটু ছেলে মেয়েদের জন্য তো সব কিছু বলো, ওদের জন্য যেন যতটা পারি ততটা করতে পারি, এইটুকু আমার ইচ্ছা আছে। তো তোমরা আমার জন্য একটু কামনা করো। আর আজকে দিনটা সবাই আমাকে একটু ভালোবাসা দিও, আশীর্বাদ করো বড়রা আমাকে, আর ছোটরা মানে ভালোবাসা দিও আমাকে, যেন আমি এগোতে পারি নিজের লক্ষ্যে। তো আর কি বলবো বুঝতে পারছি না, আমি শুধু হেসেই যাচ্ছি। আর তোমরা সবাই ভালো থেকো, যেভাবে আমাকে যতটা ভালোবাসা দিয়েছো তোমরা সবাই খুব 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 ভালো থেকো, হ্যাপি থাকো, এটাই কামনা করি। আমি ছোট মানুষ, কি বলছি জানি না, তো তোমরা সবাই ভালো থেকো, হ্যাপি থাকো। আর তোমরা সবাই চলে আসো আমার জন্মদিনে পায়েস খেতে, নিজের হাতে তৈরি করেছি, কেমন জানি না, ফার্স্ট করলাম তো। তো যাই হোক, তোমরা সবাই চলে আসো পায়েস খেতে। আর সবাই ভালো থেকো, হ্যাপি থাকো। ওকে বন্ধুরা, বাই। আর সবাইকে অসংখ্য অসংখ্য ভালোবাসা জানাই। ভালো থেকো সবাই।